তিনটির মধ্যে দুটি ম্যাচ জিতেও সুপার ফোরে জায়গা পাবে কিনা তাও অনিশ্চিত বাংলাদেশের। তাহলে কি বাংলাদেশের ট্রফি জয়ের স্বপ্ন কি শুধু আটকে থাকবে সমীকরণের ডাগায়? হোয়াটসঅ্যাপ নগরবাসী, নগরের সবচেয়ে বড় বাজ নিয়ে হাজির হলাম আমি বাজনাদার বাবলু। নগরের সকল বাজ মাইকিং করে বাজানোই আমার কাজ। নগরের সবচেয়ে বড় বাজ এখন এশিয়া কাপে বাংলাদেশের সুপার ফোরে ওঠার সমীকরণ। ভাই, আমি গত ভিডিওতে বলছিলাম বাংলাদেশ আফগানিস্তানের বিপক্ষে জিতে গেলে আপনাদের মুখে আমি বাংলাদেশের প্রশংসাপত্র ছুঁড়ে মারবো। অ্যান্ড গেস what, Bangladesh জিতে গেছে। এখন ভাই আমার কথা মতো আমার বাংলাদেশের প্রশংসাপত্র ছুঁড়ে মারার কথা আপনাদের মুখে। হ্যাঁ, বাংলাদেশ সেকেন্ড ইনিংসে বোলিং ভালোই করছে, ফিল্ডিংও ভালোই করছে। তো এখন কি সুপার ফোর খেলতে পারবে? না, এখনো অনিশ্চিত, কারণ সামনে অনেক সমীকরণ। সবচেয়ে সহজ পথ হচ্ছে শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচে শ্রীলঙ্কার জিতে যাওয়া, তাহলে হয়তো বাংলাদেশ সুপার ফোরে অনায়াসে চলে যাবে। আর দ্বিতীয় পদ্ধতি হলো আফগানিস্তান শ্রীলঙ্কা ম্যাচ বৃষ্টিতে ভেসে যাওয়া, তাহলে খুব সহজে বাংলাদেশ চলে যাবে সুপার ফোরে। এখন আসি সমীকরণের ধাপ। যদি এই দুইটাই না হয় তাহলে কি হবে? প্রথম সমীকরণ অনুযায়ী আফগানিস্তান আগে ব্যাট করে যদি শ্রীলঙ্কাকে সত্তর রানের ব্যবধানে হারাতে পারে তাহলে বাংলাদেশের চান্স নিশ্চিত। আবার যদি আফগানিস্তান টার্গেটে খেলতে নেমে যদি বারো নম্বর ওভার শেষ হওয়ার আগেই জিতে যায় তাহলেও বাংলাদেশ তার লক্ষ্যে চলে যাবে। এই কথা শোনার পর আমার খালতো ভাই পারভেজ আমার বলতেছে, আফগানের কি কোনো ঠেকা পড়ছে এত ব্যবধানে জেতার বা এত তাড়াহুড়ো করে জেতার? আসলে কথা কিন্তু সত্য। তাই বোঝাই যাচ্ছে বাংলাদেশ নেক্সট ম্যাচে মনে প্রাণে শ্রীলঙ্কা সাপোর্ট করবে। তাই আমি চললাম শ্রীলঙ্কা সাপোর্ট করতে, আর আপনারা সাপোর্ট করুন নগরবাজ।